আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে মূলত আমরা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশের বাংলা নতুন সিলেবাসের উপর যেই কবিতাটি রয়েছে, নতুন সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ কবিতা, সেটা হচ্ছে ঋতু বর্ণন। সেই কবিতার অনুশীলনী সৃজনশীলটি আমরা মূলত আজকে সলভ করব। অনুশীলনী সৃজনশীলটি মূলত আমরা করিয়ে দিব। তোমরা অনেকে খোঁজাখুঁজি করছো যে অনুশীলনী সৃজনশীল এই অ্যান্সার কেমন হবে। সো আমরা Rana's Teaching Home-এর পক্ষ থেকে উত্তরটি নিয়ে এসেছি। যারা যারা প্রথম চ্যানেলটিতে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে প্রতি মুহূর্তে আমাদের ক্লাসগুলো পেয়ে যাবে। সো আর কথা না বাড়িয়ে আমরা সৃজনশীলটিতে চলে যাই, যেটা তোমাদের বইয়ের অনুশীলনীর সৃজনশীল, যেটার সমাধান আমরা করব। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতাল সমীরণে। সো এই দুই লাইনের উদ্দীপক, ঠিক আছে? আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতাল সমীরণে। বলছে মল্লার কি, কতে বলছে মল্লার কি, রৌদ্র তাসে রহে ছায়া চরণে শরণ, বলতে কি বোঝানো হয়েছে? উদ্দীপকের সঙ্গে ঋতুবর্ণন কবিতার বসন্ত ঋতুর সাদৃশ্য আছে, ব্যাখ্যা করো। আর লাস্টের যে প্রশ্নটা সেটা হচ্ছে উদ্দীপকের ঋতুবর্ণন কবিতার সমগ্র ভাব ধারণ করেনি, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। সো আমরা এই প্রশ্নটার উত্তর দেখো, মল্লা হলো সঙ্গীতের একটি রাগ, রাত্রির দ্বিতীয় প্রহরে গাওয়া গান। অর্থাৎ এই রাগ মানে এই গানটি কখন গাওয়া হয়? রাত্রির দ্বিতীয় প্রহরে। সো আমরা কয়ের আনসার পেলাম। খতে বলছে দেখো কি লিখবা, জ্ঞানটা এভাবে লিখবা, রৌদ্রতাসের রহে ছায়া চরণে স্মরণে। তো বলতে গ্রীষ্মকালে সূর্যের প্রখরতায় মানুষের ছায়াও চরণতলে আশ্রয় নেওয়ার বিষয়টি বোঝানো হয়েছে। সো এটা হচ্ছে জ্ঞান। দ্বিতীয় অংশে তোমরা ব্যাখ্যা করবা, ঋতু বর্ণন কবিতায় কবি আলাউল গ্রীষ্মের তাপদাহর কথা বলেছেন। এই সময় সূর্যের প্রচণ্ড তাপ থাকে। প্রকৃতিতে গ্রীষ্মের আগমনে চারদিক প্রচণ্ড উত্তাপে ফেটে পড়ে। সূর্য তার সমস্ত রাগ নিয়ে যেন হাজির হয়। রৌদ্রের এই প্রখরতায় জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে। সূর্যের কিরণ থাকে মাথার উপর, ফলে দুপুরের ছায়াও মানুষের সোজা পায়ের নিচ বরাবর যেন আশ্রয় নেয়। আর এই বিষয়টি বোঝাতেই প্রশ্নোক্ত কথাটি বলা হয়েছে। সো এটা তোমরা বুঝতে পারছো। এবার দেখো গতে বলছে, তোমরা দেখছো প্রশ্নটা, উদ্দীপকের বসন্তের সৌন্দর্যের কথা বর্ণিত হয়েছে যা ঋতুবর্ণন কবিতায় বসন্ত ঋতুর বর্ণনার সাথে সাদৃশ্যপূর্ণ। এটা আমাদের জ্ঞান হইল। সো এটা আমাদের জ্ঞান হইল। এরপর আমরা দ্বিতীয় প্যারা লিখব, ঋতুবর্ণন কবিতায় বসন্তের অপরূপ সৌন্দর্যের কথা বলা হয়েছে। এই ঋতুতে চারদিকে ফুলে ফুলে শোভিত থাকে। দক্ষিণা বাতাস প্রেমের দেবতার বার্তাবাহক হিসেবে হাজির হয়। চারপাশের গাছপালা নতুন পাতা এবং ফুলের সমারোহ থাকে, ফলে বনে বনে সৌন্দর্য উপভোগে সাড়া পড়ে যায়। এটা আমাদের দ্বিতীয় অংশ, অনুধাবন অংশ। এবার আমরা প্রয়োগ অংশ দেখব। উদ্দীপকের বসন্তের অপরূপ সৌন্দর্যের কথা বলা হয়েছে। এই সময় জ্যোৎস্না রাতে সবাই বনে বনে সৌন্দর্য উপভোগ করতে গিয়েছে। বসন্তের মাতাল সমীরণ সবাইকে সৌন্দর্য উপভোগের বার্তা দিয়ে গেছে। বসন্তের এই অপরূপ সৌন্দর্য ঋতুবর্ণন কবিতায় আমরা দেখতে পাই। তাই বলা যায় উদ্দীপকের সঙ্গে ঋতুবর্ণন কবিতা বসন্ত ঋতু সাদৃশ্য রয়েছে। এটা উত্তরের সারসংক্ষেপ, এটার প্রয়োজন নেই, এটা তোমরা জাস্ট দেখে নিও পড়ার জন্য, বোঝার জন্য, অ্যান্সারের জন্য।
আর ঘয়ের অ্যান্সারটা তোমরা দেখে নিতে পারো। ঘতে বলছে যে ঋতুবর্ণন কবিতায় বাংলার ষড়ঋতুর অপরূপ সৌন্দর্যের কথা বলা হলেও উদ্দীপকে কেবল বসন্ত ঋতুর কথা বর্ণিত হয়েছে বিধায় উদ্দীপকের কবিতার সমগ্র ভাব ধারণ করেনি। সো জ্ঞানটা হলো এটা। ঋতুবর্ণন কবিতায় ষড়ঋতুর রূপ বৈচিত্র্য এবং এর সঙ্গে মানব মনের সম্পর্কর দিকটি বর্ণিত হয়েছে। প্রাকৃতিক বাংলার প্রকৃতিতে বসন্তে নবীন পত্রপুষ্প, গ্রীষ্মের সূর্যতাপ, বর্ষার অবিরল জলধারা, শরতের নির্মল আকাশ, হেমন্তের পুষ্পতুল্য তাম্বুল, শীতের দিগল রজনী যে পরিবর্তন সাধন করে তা কবি তার কবিতায় সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। প্রকৃতির এই রূপ মাধবী মানুষের মনেও প্রভাব ফেলে। প্রকৃতির মতোই মানুষের মনও এক এক ঋতুতে এক এক রকম রূপ ধারণ করে। উদ্দীপকে বসন্তের মাতাল সমীকরণের কথা বলা হয়েছে, সমীরণের কথা বলা হয়েছে। এই ঋতুতে জ্যোৎস্না রাতে সবাই বনে সৌন্দর্য উপভোগ করতে গিয়েছে, কেননা বসন্তের বন ফুলে ফুলে শোভিত থাকে। এই শোভা উপভোগ করার আনন্দ সবাই পেতে চায়। বসন্তের এই অপরূপ সৌন্দর্য তুলে ধরার জন্যই উদ্দীপকের অবতারণা করা হয়েছে। ঋতুবর্ণন কবিতায় বসন্ত ঋতুর প্রায় একই রকম বর্ণনা ফুটে উঠেছে উদ্দীপকের। তারপরে আমরা লাস্ট প্যারা যেটা আছে আমাদের উচ্চতর দক্ষতা, সেটাই লিখবো আমরা আমাদের শেষ প্যারাটুকু। এখন তোমরা দেখো যে এখান থেকে আমরা এই পর্যন্ত পড়বো। উদ্দীপকের বসন্ত রূপ বর্ণিত হয়েছে, কিন্তু ঋতুবর্ণন কবিতায় বসন্তের রূপ ছাড়াও বাংলা সব ঋতুর বর্ণনা দেওয়া হয়েছে। কবিতায় গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত ঋতুর রূপ মাধবী ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া ঋতুর এই পরিবর্তনের সঙ্গে মানব মনের সম্পর্কের দিকটিও আলোচ্য কবিতায় তুলে ধরা হয়েছে। কিন্তু উদ্দীপককে বসন্ত ঋতুর সৌন্দর্য ব্যতীত অন্যান্য দিক অনুপস্থিত, ফলে উদ্দীপকটি ঋতুবর্ণন কবিতার সমগ্র ভাব ধারণ করেনি। সো এটা ছিল আমাদের শেষ অংশ। আর এটা পড়বা উত্তরের সারসংক্ষেপ, অর্থাৎ উত্তরটি দিয়ে কী বোঝানো হয়েছে। সো আজকে আমরা আলোচনা করলাম ঋতুবর্ণন কবিতার যেই অনুশীলনী সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি সম্পর্কে, এবং সেই সৃজনশীলটির এ টু জেড অ্যান্সার কিন্তু আমরা দিলাম। যারা যারা দেখে উপকৃত হলে এবং এইভাবে লিখলে আশা করি তোমরা মার্কস পাবে। তো যারা যারা দেখে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে আবারও জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।